নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। শম্পার গৃহকোণের নতুন আরেকটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, সকাল এখন দেখুন 10টা বাজে। বৃষ্টির পরে আমি ছাদে এসেছি, মানে এত স্লিপ হয়ে গেছে ছাদে হাঁটা যাচ্ছে না, খুব সাবধানে পা ফেলে হাঁটতে হচ্ছে। আর যে কটা গাছ উপরে বড় ছাদে ছিল সব নিচে নামিয়ে দেওয়া হয়েছে। দেখুন পাতাগুলো ঝরে যাচ্ছে, এই টাইমে তো পাতা ঝরে যায়, আবার অনেক সময় বৃষ্টির জলে ভালো হয়েও যায়। খালি দু একটা গাছ এই উপরের ছাদে আছে। এই যে এই ফুলগুলো ফুটেছে, জুঁই ফুলগুলো আমি নিয়ে আসছি, এগুলো উপরের ছাদে ঠাকুরকে দেবো বলে। আর নিচে বাদবাকি বেশিরভাগ গাছই নিচে নিয়ে এসেছি, খালি এই কাগজি ফুল গাছটা আর এই অ্যালামান্ডা গাছটা এগুলো রয়েছে। দেখুন আকাশটার অবস্থা পুরো মেঘলা হয়ে রয়েছে। তো এই 14 বার খালি ওপর নিচে করতে হয়, জামা কাপড় মেলতে আসা আর নিতে যাওয়া। আর এটা হচ্ছে নীলকণ্ঠ, এই গাছটি আমার শাশুড়ি মা লাগিয়েছেন, এখানেও দুটো ফুল হয়েছে। তো এখন যাব নিচে, কারণ যখন তখন বৃষ্টি আসতে পারে। চলুন যাওয়া যাক। আমি নিচে চলে এসেছি, বাবুকে স্কুল থেকেও নিয়ে আসা হয়ে গেছে, মেয়ে তো স্কুলে চলেই গেছে ওর বাবার সাথে। আর বাবুর স্কুল থেকে আজকে বার্থডেতে দেখুন পেন্সিল, ইরেজার, একটা ক্যাডবেরি দিয়েছে, আবার 50 টাকাও দিয়েছে। এই প্রথম এরকম বার্থডেতে টাকা দেখলাম কেউ দিয়েছে, সাধারণত নন বেঙ্গালিরাই দেয়। যাই হোক, আন্টিকে আমার জিজ্ঞেস করা হয়নি, কারণ আমি তো তখন তো দেখিনি, বাড়ি এসে দেখলাম, কালকে জানতে পারবো। আর আপনাদের সাথে শেয়ার করি, meesho থেকে আমি মেয়ের জন্য এই ক্লিপের অর্ডার করেছিলাম, খুব ভালো এসেছে, ভীষণ ভালো কোয়ালিটি, একদমই মানে খুলে যাচ্ছে না আঠা, এত সুন্দরভাবে লাগানো আছে আঠাগুলো। আর ভীষণ ওর খুব পছন্দ হয়েছে মিকি মাউস, আর এগুলো কি মিনি মাউস না কি কিটি আমি জানি না, ওই জানে। আর কালারিংও আছে, অনেক রকম ড্রেসের সাথে পরতে পারবে। আবার বন্ধুকেও নাকি শেয়ার করবে বলে। আমার চ্যানেলে শর্ট ভিডিও আছে এর ওপরে, আপনারা ওখানে দেখে নেবেন, প্রাইস, কোড নাম্বার সব দেওয়া আছে। আর এটাও meesho থেকে নেওয়া, এটা বাবুর জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম, তো এটাও খুব ভালো এসেছে, ভালো কোয়ালিটির। ও অলরেডি এটা পরে নিয়েছে। সোনার জন্য অর্ডার করেছিলাম একটা, ওই কি গেল যেন রথ, হ্যাঁ রথের জন্য। আর বাবুর জন্য এই ড্রেসটা। সোনার রিভিউটা আমি পরে আরেকদিন দেবো, শর্ট ভিডিওতে আপনারা এগুলো সব ডিটেলস পেয়ে যাবেন। এটারও শর্ট ভিডিও দেওয়া আছে, ওখানে আপনি কোড নাম্বার, তারপরে প্রাইস সব দেওয়া আছে, ঠিক আছে। আর কাপড়ের কোয়ালিটি ভীষণ ভালো, খুব ভালো, বাবু পরেছে।
এত সফট গেঞ্জি কাপড়, অবশ্যই নিয়ে দেখবেন ছোটো বাচ্চাদের জন্য। আপ টু মনে হয় 3 বছর কি 4 বছর অবধি আছে, আমার ঠিক খেয়াল পড়ছে না, একটু দেখে নেবে। তো বাবু যেহেতু 2 বছর, আমি 2 বছরটা নিয়েছি। বাবু পরে ছবিও তুলেছিল, কিন্তু এই মুহূর্তে আমার কাছে পিকচারটা নেই, তাই এখানে শেয়ার করতে পারছি না। শর্ট ভিডিওতে আপনারা দেখে নেবেন, ওখানটায় দেওয়া আছে। আর এবার আমি চলে যাচ্ছি রান্না করতে। আজকে রান্না করব বোয়াল মাছ, বোয়ালের ঝাল রান্না করব। এটা এখানে আর ভিডিও দিচ্ছি না, তাহলে অনেক বড় হয়ে যাবে। আমি এটা শর্ট ভিডিওর জন্য রেখে দিয়েছি। এই যে আমার রান্না হয়ে গেছে, আর আপনারা ওখানে ভিডিওটা দেখে নেবেন। আর আজকে দুপুরের লাঞ্চে ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, পেঁয়াজ, শসা ছিল না তাই হয়নি, ঢ্যাঁড়স ভাজা আর বোয়াল মাছ। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার মেয়ে এঁকেছে, বাবুকে স্লেটে লেখাতাম আগে, তো ওই মেয়ে ইচ্ছে হয়েছে স্লেটে ড্রয়িং করবে, তাই আমাদের তিনজনকে এঁকেছে, আমি, বাবু আর সোনা। কাণ্ড দেখুন। আর ওর বাবা এই যে সারপ্রাইজ এনেছে ওর জন্য মাছ। আমাদের আসলে পদ্ম গাছ আছে না, পদ্ম গামলাতে, তো গামলা অনেক সময় বৃষ্টির জল টল জমে তো মশার ডিম পাড়ে, সেই জন্য ওর বাবা এই মাছগুলো এনেছে, সব মশার ডিমগুলো যাতে খেয়ে নেয়। আর মেয়ে তো খুব খুশি, ওদের নামও দিয়েছে। আজকে ওর পিগি ব্যাংকটা ভাঙা হলো, অনেক ভারী হয়ে গেছিলো আর ফেটে যাচ্ছিলো চারিদিক দিয়ে, অনেক পয়সা, মানে আমার গুনতে গুনতে আবার সব গন্ডগোল হয়ে গেছে, 1 ঘন্টা লেগে গেছে গুনতে, এত খুচরো বাবা। তারপর আমি বলেছি না খুচরোগুলো রেখে দেবো, পরে গুনবো, আপাতত এক জায়গায় রেখে দিয়েছি আলমারিতে। আর ওর বাবা হাতে করে এই কয়েকটা জিনিস ঘরের জন্য এনেছে, টুকটাক কাজে লাগে তো তাই জন্য। আজকে ভিডিওটা তাহলে এত অবধি থাক, অন্য আরেকদিন আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে।